এই মেয়ে, তুই আমার শাড়িটাকে নিয়ে কি করছিস বলতো? এত সুন্দর শাড়িটা। মা, তুমি একটু দেখো না আমি কি করছি। আর এটা তোমার সত্যিই নতুন শাড়ি, ভালো করে আমি আয়রন করে এনেছি নতুন শাড়ি। তো কেটে ভালো করে আয়রন করে নিয়েছি, তোমার মাপে কেটে নিয়েছি। তো তোমাকে সুন্দর করে সাজাবো বলে। তুমি চুপটি করে দেখো মা কি করছি, আমাকে একটু করতে দাও। আর তার সাথে সাথে আমি তখন করি, আর তুমি আমার জন্য একটা কাজ করবে মা? হ্যাঁ বল না কি করতে হবে। তুমি তো মা সারদা মা, তুমি আমার বন্ধুদেরকে একটু বলবে পুরো ভিডিওটা দেখার জন্য, আর যাতে আমার পাশে থাকে শেয়ার করে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো, তুই আমার জন্য এত কষ্ট করছিস, আমি তোর জন্য এইটুকু করতে পারবো না? তাহলে বলে দাও মা। এই তোদেরকে বলছি, আমার ভক্তের বন্ধুদেরকে বলছি, তোরা না পুরো ভিডিওটা দেখতে থাকিস আর দেখে আমার ভক্তের পাশে থাকিস, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করিস, ঠিক আছে? আর কেউ ভিডিওটা এড়িয়ে যাবি না বলে দিলাম, কিন্তু আমাকে কেমন লাগছে শেষ পর্যন্ত দেখতে থাকিস। আর আমাকে সাজাচ্ছে আমার মেয়ে, কেমন লাগছে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকিস। এই এটা কি আমার নতুন শাড়ি রে? হ্যাঁ মা, এটা তোমার নতুন শাড়ি, একদম নতুন, এটা পুরনো নয়, এটা তোলা ছিল, আমি তোমার জন্য আজকেই পারলাম, তো আজকেই বার করে আমি তোমার জন্য পরাচ্ছি। তো নিচের শাড়িটা তো পরানো হয়ে গেছে মা, তো ওপরেরটা একটুখানি ওয়েট করো, পরিয়ে ভালো করে তোমাকে সাজুগুজু করিয়ে দেবো, তারপর দেখবে মা তোমাকে কেমন লাগছে, এত সুন্দর লাগছে যে চোখই সরাতে পারবে না বাবা। আর তুমিও নিজের কাছ থেকে এই যে আয়নার দিকে তাকালে পরে নিজের চোখটা সরাতেই পারবে না যে আমি এত সুন্দর সাজিয়েছি। হ্যাঁ তুই আমাকে এত সুন্দর সাজাবি, দেখো তোমার শাড়ি পরানোটা কেমন হয়েছে। ওরে বাবরে মেয়ে, শাড়ি তো ভালো পরিয়েছিস, শাড়িটা তো পরানো আমার খুব ভালো লাগছে। সত্যি মা? হ্যাঁ রে, আমার শাড়ি পরানোটা খুব ভালো লাগছে। ও মা, তুই আমার জন্য এই হারগুলো পরাচ্ছিস? ওয়াও, আমার না কি সুন্দর লাগছে, আমার তো খুব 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 ভালো লাগছে, মনে হচ্ছে আনন্দে আমি একটু নাচি। হ্যাঁ মা, তুমি নাচতেই পারো, নেচে নাও, আমার তো তোমাকে সাজাতে খুবই ভালো লাগছে। আর তার সাথে সাথে একটুখানি সিঁদুরটা পরিয়ে দিই মা। আর তোমাকে আজকে ভাবছি একটু চওড়া করে সিঁদুরটা পরাবো, চওড়া করে সিঁদুরটা পরিয়ে একটা বড় টিপ পরিয়ে দেবো, তাতে তোমার লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে, আরও সুন্দর লাগবে তোমাকে। তুমি নিজেই চিনতে পারবে না নিজেকে যে তুমি আগে কী ছিলে আর এখন কীরকম হয়েছো। সত্যিই বলছি মা। আর আমি যে এত কষ্ট করে তোমার জন্য সাজাচ্ছি, তোমাকে এত সুন্দর করছি, তুমি আমার পাশে থেকো মা, ঠিক আছে? আর আমার বন্ধুদেরকেও বলো একটু যাতে আমার পাশে থাকে, এত কষ্ট করছি তোমার জন্য। এই তোরা একটু আমার মেয়েটার পাশে থাকিস তো। দেখো তো আমার মাটাকে কেমন লাগছে। মা তোমাকে কেমন লাগছে তুমি নিজেই দেখো। ওয়াও, আমার তো খুব দারুণ লাগছে, আমার তো খুব ভালো লাগছে, আমার না খুব মজা হচ্ছে। I love you রে তোকে।